আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। Soraiya's kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি আরও নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার ও খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি, শিং মাছের পাতলা ঝোল। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে পাশে থাকবেন। যেহেতু আমি আজকে শিং মাছের ঝোল রান্না করব, সেহেতু শিং মাছ তো আমার লাগবেই, তাই এখানে শিং মাছটাকে আমি কেটে নিয়েছি। আর বাকি যা যা লাগবে সেগুলো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এই শিং মাছগুলোর সাথে একটা ছোটো মাগুর মাছও ছিল, সেটাও দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব, মানে পেঁয়াজটা আমি সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা যখন কিছুটা সফট হয়ে আসবে তখন কেটে রাখা টমেটো দিয়ে দিব। এখানে আমি দুইটা টমেটোকে চার ফালি করে কেটে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এ পর্যায়ে আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দিব। এ পর্যায়ে লবণ দেওয়ার কারণে পেঁয়াজ আর টমেটো দুটোই খুব তাড়াতাড়ি সফট হয়ে আসবে। এখন আবারও দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়ে কিছুটা পানি দিয়ে দিব। পরিমাণ মতো মরিচ, হলুদ আর ধনিয়া গুঁড়া দিয়ে দিব। মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এই রান্নাতে যদিও আদা রসুন না দিলেও চলে, তারপর আমি এখানে খুব সামান্য মানে হাফ চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিব। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দেব। এখন একটা ঢাকনা দিয়ে রেখে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ পর আবারও ভালোভাবে মিশিয়ে দিব। এখনও কিন্তু মশলাটা পুরোপুরি কষানো হয়নি। আর দেখেন এর মধ্যেই টমেটোটা অনেকটা সফট হয়ে গিয়েছে। মেশানো হয়ে গেলে আবারও ঢেকে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত মশলার উপরে তেল ভেসে উঠেছে। দেখেন, আশা করছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। দেখেন কড়াই থেকে মশলাটা ছেড়ে ছেড়ে আসছে। যখন দেখবেন যে মশলার উপরে তেল বেশি উঠবে আর কড়াই থেকেও মশলাটা ছেড়ে ছেড়ে আসবে, তখন বুঝে নেবেন যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন কেটে ধুয়ে রাখা শিং মাছটা দিয়ে দিব। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। কিছুক্ষণ পর আবারও ভালোভাবে মিশিয়ে দেব। এই পর্যায়ে কিন্তু একটু পরপরই নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। মাছগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন ঝোলের পানি দিয়ে দিব। আমি ঝোলের জন্য একটু বেশিই পানি দেব, কেননা আমার কাছে শিং মাছের ঝোলটাই অনেক বেশি ভালো লাগে।
আবারও ভালোভাবে মিশিয়ে দিয়ে মাছটাকে ঢেকে রান্না করে নেব। কিছুক্ষণ পর যখন ঝোলটা ফুটতে শুরু করবে তখন ঢাকনা খুলে আবারও ভালোভাবে মিশিয়ে দেব। এ পর্যায়ে আমি ঢাকনা খুলেই মাছটাকে ভালোভাবে রান্না করে নেব। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন নামানোর আগে বেশি করে কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। একটু বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে দিব। আমার মনে হচ্ছে আরও কিছুটা ধনিয়া পাতা দিলে খেতে ভালো লাগবে, তাই আমি এখানে আরও কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন আর এক থেকে দুই মিনিটের মতো ফুটিয়ে রান্না করে নামিয়ে নিলেই হয়ে যাবে হেলদি শিং মাছের ঝোল। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।